আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। তো ভোর রাত থেকে কিন্তু ঝোড়ো বাতাসের শব্দ শুনতে পাচ্ছিলাম, আর ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে নিজের বারান্দায় গেলাম, কারণ এখানে তো খুব গাছগুলো আছে। যে দেখি অলকানন্দাটা একদম নিচে লুটিয়ে আছে, ফুলগুলো ঝরে টরে গেছে। যাই হোক, ঝড়ের সময় এটা তো হবেই, উপকূলের মানুষের কী অবস্থা আল্লাহ জানে। আজকে কিন্তু আমার ভিডিও দেওয়ার কোনো কথাই না, তারপরে ভাবলাম যে আজকের দিনটা কেমন কাটাচ্ছি সেটা নিয়ে ছোট্ট একটা ভিডিও বানাই। আয়ানকেও স্কুলে দিতে চাই নাই, তারপর মাসুম বললো যে না, ওকে স্কুলে পাঠিয়ে দাও। নিজে আর যাই নাই, আমার মেয়েটাকে দিয়ে ওকে পাঠিয়ে দেবো ভেবেছি। তো মেয়ে আবার পাউরুটি, ডিম সেদ্ধ বা জ্যাম জেলি কিছুই খাবে না, তো ওকে ওই সেদ্ধ ডিমটা দিয়েই একটু স্যান্ডউইচ মতো করে দিয়েছি। আজকে কিন্তু আমার হাতে কোনো কাজও উঠছিল না, মানে কোনো কাজ করতেই ইচ্ছা হচ্ছিল না। তারপরেও বাচ্চারা যেহেতু ঘরে আছে, একটু তো রান্নাবান্না করতেই হয়। আর এই চিকেনটা অনেক দিন থেকে ফ্রিজারে পড়েছিল, ভাবলাম যে বিকালবেলা ওদেরকে এটা দিয়ে একটু তান্দুরি চিকেন করে দেই, এয়ার ফ্রায়ারে করে দেবো, বেশিক্ষণ লাগবে না। তো সেই কারণেই চিকেনটা ভিজিয়ে রাখলাম। আর একটু খিচুড়ি, মুরগি, মাছ করবো এই। তো ড্রয়িং রুমে এসেই সবার আগে ফুফাতো বোনের কাছে ফোন দিয়ে সব খবরাখবর নিলাম, ও ভোলায় থাকে। আর ছোটোবেলার কথাও খুব মনে পড়ছিল, যে সময় আমরা কী করতাম। তো আমি গাছগুলোকে সব এই জানালার এই পাশটা এনে রেখেছি যাতে করে একটু একটু করে বৃষ্টির পানি পায়। কিছুক্ষণ এখানে থেকে গান চালিয়ে রান্নাঘরে এসে একটা বোলের মধ্যে তন্দুরি মশলা, হলুদ, মরিচ, ধনে জিরা, garlic powder, ginger powder, onion powder, chilli flakes, গোলমরিচ, লবণ, সয়া সস, টমেটো কেচাপ সব কিছু দিয়ে, মানে টক দই সব কিছু দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিকেনটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। কিছুটা তেলও দিয়েছি। আর প্রত্যেকটা চিকেনকে কিন্তু একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি যাতে করে মশলাটা ভালোভাবে লাগে। এরপর চিকেনটাকে ঢেকে রেখে সবগুলো রান্না করে খিচুড়িটাকে দমে বসিয়ে আবার ড্রয়িং রুমে এসেছি যে অনেকক্ষণ থেকে তো গানটা বাজছে, এবার টিভিটা বন্ধ করে যাই। তো টিভি বন্ধ করে আবার যখন কিচেনে আসলাম, এসে দেখি যে আমার খিচুড়ির জালটা পুরোপুরি নিভে গেছে। তবে আল্লাহর রহমতে খিচুড়িটা পুরোপুরি পারফেক্ট হয়েছে, মানে আর চুলায় রাখার দরকার হবে না। তো এবার চুলার থেকে খিচুড়িটা নামিয়ে রেখে আমি চলে এসেছি আমার বারান্দায়। গোসল করার আগে বারান্দাটাও একটু পরিষ্কার করে নিলাম। সব আমি একা করি নাই, আমার ড্রাইভার ফজলু সাহায্য করেছে আমার অলকানন্দাটাকে আবার ঝুলিয়ে দিতে, তারপর মিজান একটু পরিষ্কার করে দিয়েছে, আমিও কিছু কাজ করেছি। এভাবে আর কি সব কিছু মোটামুটি ঠিকঠাক করে নিয়েছি। তবে আজকে রান্নাবান্না না করলেও চলতো, কারণ রান্নাবান্না হয়ে যাওয়ার পর বাচ্চারা আবদার ধরলো যে তারা ঘরের খাবার খাবে না, অর্ডার করবে। তো এটা যদি আগে জানতাম তাহলে রান্নাটা করা লাগতো না। ভাবলাম যে এরকম তো ছোটোবেলায় আমরাও কত কিছু আবদার করতাম, আমার দাদির কাছে বেশি আবদারটা হতো, আমরা সব ভাই বোন একসাথে ছিলাম। তো এখন ওরা একসাথে আছে, হয়তো ফিউচারে এভাবে একসাথে নাও থাকতে পারে। এই ভাবনা থেকেই মনে হলো যে আজকের দিনটা আবার জীবনে আসে কি না আসে, ওরা ওদের ইচ্ছা মতো খাবার খাক। তো সব কিছুই আজকে সুন্দরভাবে শেষ হয়েছে। আর সব শেষে এয়ার ফ্রায়ারে একদম সন্ধ্যার আগে আগে চিকেনগুলো দিয়ে দিলাম। তো এখানে এয়ার ফ্রায়ারের উপরে লেখা থাকে যে কত মিনিট দেওয়া লাগবে, তো আমি সেটা দেখি আসলে এয়ার ফ্রায়ারে দিয়েছি চিকেনটা। আর যদি মনে হয় 10 মিনিট পর তো একবার উল্টিয়ে দেবো, যদি মনে হয় যে একটু সময়টা বাড়িয়ে দিতে হবে তাহলে আরও 5 মিনিট বাড়িয়ে দেবো, 5-6 মিনিট যাই লাগে আর কি। তো আজকে রান্নাগুলো যেভাবে রান্না করেছিলাম ঠিক সেভাবেই পড়ে আছে, বেশি কিছু রান্না করি নাই, এটা একটু ঠিক করে নিই। এই যে বরবটি আলুটা ভাজি করে নিয়েছি, তারপর একটু চিকেন করেছি ঝোল ঝোল করে আলু দিয়ে, দেশি মুরগি আর কি এটা। আর হলো কই মাছ করেছি মাসুমের জন্য, আর একটু খিচুড়ি রান্না করেছি, ব্যাস এইটুকুই ছিল দুপুরের খাবার। যদিও এটা একদমই ধরা হয় নাই, পড়ে আছে ওভাবে, রাতে হয়তো খাওয়া হবে। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে, এই যে এটা আমার ছেলে তো খুবই পছন্দ করে, আমি আবার টক দই না থাকলে একটু লেবুর রসও দেই। যাই হোক, আজকে চিকেন আমার একদম ঠিকঠাক মতো হয়েছে, মানে পারফেক্ট হয়েছে। এবার একটু বাঁধাকপি কুচি উপরে ছিটিয়ে ওদেরকে দিব। তো এভাবেই কেটে গেছে ঝড়ের দিনটা। আজকে এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।